শ্রীমদ্ ভগবদ্ গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভিন্ন শিক্ষার মাধ্যমে জীবন এবং ধর্মের মূল দর্শনগুলি ব্যাখ্যা করেছেন। এই গ্রন্থে অনেক গুরুত্বপূর্ণ উপদেশ রয়েছে, তবে অন্যতম সেরা এবং প্রধান উপদেশটি হল নিষ্কাম কর্ম বা কর্মফল ত্যাগ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন শ্রীমদ্ ভগবদ্ গীতার ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে সেরা উপদেশ সম্পর্কিত। অর্থাৎ গীতাতে তিনি মানব জীবনের সকল সমস্যার সমাধান এবং মূল্যবান কিছু উপদেশ বাণীও দিয়েছেন মানুষকে, যেখান থেকে সবথেকে সেরা উপদেশ বাণীটি নিয়ে আজকে আলোচনা করা হবে। অর্থাৎ গীতার মূল কথা কি সেটা আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। শ্রীমদ্ ভগবদ্ গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্ গীতার 18টি অধ্যায় রয়েছে। 18টি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে মানুষকে তাদের জীবন এবং ধর্মের মূল দর্শনগুলো ব্যাখ্যা করেছেন। আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম সেরা উপদেশ অর্থাৎ নিষ্কাম কর্ম করা, কর্মফল ত্যাগ করা সম্পর্কিত উপদেশ নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যায় 2 শ্লোক 47 ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার শুধু কর্মের উপর, ফলের উপর কখনোই নয়। তাই কখনোই কর্মের ফলকে নিজের কাজের উদ্দেশ্য বানিও না এবং অলসতায়ও মগ্ন হও না। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আমাদের কর্তব্য হলো সৎ কাজ করা এবং আমাদের কর্মের ফলের উপরে অতিরিক্ত গুরুত্ব না দেওয়া। আমরা যেন আমাদের কাজটি যথাযথভাবে করি এবং ফলাফল নিয়ে চিন্তা না করি। এই উপদেশটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, যা আমাদের মানসিক শান্তি এবং স্থিতি প্রদান করবে। এই উপদেশের প্রভাব এবং গুরুত্ব। মানসিক শান্তি। কর্মফলের প্রতি আসক্তি থেকে মুক্তি পাওয়া মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। কর্মফল নিয়ে অতিরিক্ত চিন্তা না করলে মানসিক শান্তি বজায় থাকে। সৎকর্মে উদ্বুদ্ধ। নিষ্কাম কর্মের ধারণা মানুষকে সৎ এবং ন্যায়পরায়ণভাবে কাজ করতে উদ্বুদ্ধ করে, কাজের প্রতি সঠিক মনোভাব এবং ন্যায়ের পথে চলার অনুপ্রেরণা প্রদান করে। আত্মশক্তি বৃদ্ধি। কর্মফল ত্যাগের মাধ্যমে একজন ব্যক্তি তার আত্মশক্তি এবং দক্ষতার উপর বিশ্বাস স্থাপন করতে পারে, যা তাকে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম করে। কর্মে ফোকাস বৃদ্ধি। ফলের প্রতি আকাঙ্ক্ষা না থাকলে মানুষ তার কাজের প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করতে পারে, যা তার কর্মের গুণগত মান বৃদ্ধি করে এবং উন্নতির পথ প্রশস্ত করে। শ্রীকৃষ্ণের এই সেরা উপদেশ কর্মফল ত্যাগ বা নিষ্কাম কর্ম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। এটি আমাদের সৎ এবং ন্যায়পরায়ণভাবে কাজ করতে, মানসিক শান্তি বজায় রাখতে এবং জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সহায়তা করে।
শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের এই শিক্ষা মানব জীবনের উন্নতি এবং সাফল্যের জন্য একটি মূল মন্ত্রস্বরূপ। এছাড়াও আরও কয়েকটি প্রধান এবং গুরুত্বপূর্ণ উপদেশ রয়েছে যা জীবন ও ধর্মের মূল দর্শনগুলোকে ব্যাখ্যা করে, যেমন যোগ এবং ধ্যানের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করার উপায়, আত্মজ্ঞান এবং নিজের সত্য পরিচয় উপলব্ধি, নিরপেক্ষতা এবং সমবেদনা, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ, ভক্তি এবং ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা ইত্যাদি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের উপদেশগুলো জীবনের বিভিন্ন দিককে আলোকিত করে। মন নিয়ন্ত্রণ, কর্মফল ত্যাগ, আত্মজ্ঞান, নিরপেক্ষতা, সমবেদনা এবং ঈশ্বরের প্রতি ভক্তি, এইসব উপদেশগুলি আমাদের জীবনের মানসিক শান্তি, স্থিতি এবং আত্মার উন্নতির পথ প্রদর্শন করে। এই শিক্ষাগুলো অনুসরণ করলে আমরা জীবনের সত্যিকার সাফল্য এবং শান্তি অর্জন করতে পারি। আর এই সকল শিক্ষার মধ্যে অন্যতম প্রধান শিক্ষা হলো কর্মফল ত্যাগ করা। তো আজকের ভিডিওটিতে আমরা নিষ্কাম কর্ম অর্থাৎ কর্মফল ত্যাগ করার তাৎপর্য কী সেটা জানতে পেরেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভগবান শ্রীকৃষ্ণের এই মূল্যবান কথাগুলো আপনারা আপনাদের জীবনে অনুসরণ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।